আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহবুব আলম হাওলাদার, প্রভাষক, মোংলা হোমিও কলেজ, মোংলা। আমি আজকে যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করব সে বিষয়ের নাম হলো ক্রনিক মেডিসিন। একজন নবীন ও নতুন চিকিৎসক ও ডাক্তারকে ক্রনিক রোগের জন্য কী কী মেডিসিন সম্পর্কে তার জ্ঞান রাখতে হবে সে সম্পর্কে আমরা আলাপ আলোচনা করব এবং সেই মেডিসিন নাম আমি বলে দেব। এক নম্বর কার্বোভেজ, দুই নম্বরে কোস্টিকাম, তিন নম্বরে লাইকোপোডিয়াম, পাঁচ এরপর হলে সালফার, এরপরে হচ্ছে স্টাফি, এরপরে হলো থুজা, এরপরে অরামেট, এরপরে হলো ন্যাট্রামিউর। এই মেডিসিনগুলো যদি আমরা জানতে পারি এবং এই মেডিসিন সম্পর্কে যদি আমাদের ধারণা হয়, তাহলে আমরা ক্রনিক ডিজিজ এবং ক্রনিক মেডিসিন, ক্রনিক রোগ সম্পর্কে আমাদের মোটামুটি ধারণা এবং আমরা এই রোগগুলো সারতে পারবো। এবং এই মেডিসিন সম্পর্কে আমি পরিপূর্ণভাবে ক্লাস নেব এবং এটা অনলাইনে আমি আমার চ্যানেল থেকে ছেড়ে দেবো। আল্লাহ হাফেজ।